আজ 24শে ডিসেম্বর বুধবার, এখন হচ্ছে সন্ধ্যাবেলা। আমি চলে এসেছি কান্দি থেকে বহরমপুর আমার বোনের বাড়ি। লাগেজ দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। হ্যাঁ, আমরা সকলে মিলে যাব একটু ঘুরতে। এখন একটু ছুটি আছে বড়দিনের, সেই উপলক্ষে ঘোরাঘুরি। তো আমি ছোটো বোনের বাড়ি এসেছি। আমার ফ্যামিলি থেকে আমি একাই যাচ্ছি, ছোটো বোনরা সবাই যাচ্ছে, বড়দিরা সবাই যাচ্ছে। ছোটদিরও টিকিট করা ছিল, কিন্তু ছোটদি একটু বিশেষ কারণে ছোটদির যাওয়া হচ্ছে না, ছোটদির টিকিটটা ক্যান্সেল করা হয়েছে। তো আমরা পৌঁছে গেছি বহরমপুর বাস স্ট্যান্ড। আমাদের গাড়ি উপাসনা, উপাসনা গাড়িতে করে আমরা যাব শিলিগুড়ি পর্যন্ত। তো আমরা উঠছি বহরমপুর থেকে, আমি আর আমার বোনরা, আর রঘুনাথগঞ্জ ওমরপুর থেকে উঠবে আমার বড়দি, মানে বড়দির ফ্যামিলি, বড়দি বড় জামাইবাবু আর বড়দির ছেলে। পাহাড়ের হাতছানিতে চললাম এখন পাহাড়ের উদ্দেশ্যে। দেখি কয়েকদিন কাটাই পাহাড়ে। বহরমপুর থেকে আমাদের গাড়ি রওনা দিল, 8:30 মতো বাজে রাত্রি এখন। এখন গাড়ি ওমরপুরে দাঁড়ালে বড়দিরা উঠে পড়লো গাড়িতে। তো এবার আমরা যে যার সিট মতো বসে গেলাম। এখন শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। শিলিগুড়িতে আমাদের একটা হোটেল বুক করা আছে, একটাই রুম নিয়েছি আমরা ফ্রেশ ট্রেশ হওয়ার জন্য। তো খুব ভোরবেলা, এখন 4টে 4:30 মতো বাজে, আমরা পৌঁছে গেছি শিলিগুড়িতে। ওরে বাপ রে বাপ, কি ভীষণ ঠান্ডা! আমরা নেমে কেঁপে হেলে কেঁপে একবারে অস্থির যাকে বলে, প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড। এখন আমরা হোটেলে যাব সেই রুমটাতে। তো চলে এসেছি হোটেলে। আজকে যেহেতু 25শে ডিসেম্বর বড়দিন, তাই এই হোটেলেই একটু কেক কাটার আয়োজন করেছে বড় জামাইবাবু। তো চলুন এখন যাই হোটেলের রুমে। রুমটি বেশ ভালোই, একটু ফ্রেশ ট্রেশ হয়ে নেব, তারপর আমরা কেক কাটবো। আমরা 2 ঘন্টা মতো এই রুমটাতে থাকবো, খুব যে বেশিক্ষণ তা নয়, 2 ঘন্টার জন্য এই রুমটা কিন্তু যথেষ্ট ভালো আমাদের কাছে। তো এই যে আমার মনুমা, মনুমা খুব এখনই ক্লান্ত হয়ে পড়েছে, সারা রাত জেগে এসেছে, ঘুম হয়নি ভালো, তার জন্য মনে হয়।
আজকে শুভ বড়দিন উপলক্ষে আমরা একটি কেক কাটার আয়োজন করেছি সবাই মিলে শিলিগুড়িতে রিসেপশন বসে বসে আমরা এই কেকটা কাটবো আজকে, এবং বড়দিনটা আমরা উদযাপন করব ভালোভাবে।
শিলিগুড়ি এসে।
Happy Christmas.
Merry Christmas.
Merry Christmas.
এই যে দেখছেন শুয়ে আছে স্যান্টাজি।
হ্যাঁ, স্যান্টাজি শুয়ে আছে। হ্যাঁ।
সবাই মিলে একসাথে হলে তো মজাই মজা, তাই না বলুন? তো এই মজা এখন চলতে থাকবে 7 দিন ধরে। আমাদের প্রোগ্রামটা অনেক লং, 7 দিন ধরে, কারণ আমরা ঘুরবো গ্যাংটক, নাথুলা, ছাঙ্গু, বাবা মন্দির, পেলিং, তারপর গ্যাংটকের যেগুলো সাইট সিইং আছে সেগুলোও দেখব, তারপর দার্জিলিং হয়ে মিরিক হয়ে আমরা বাড়ি ফিরব।
তো কেকটা কাটছে আমার বোন, তো আমাদের কাছে তো ছুরি নেই, সেইভাবে কাটা যাচ্ছে না, ভেঙে ভেঙেই কাটতে হচ্ছে। তো আমরা ক্রিসমাসটা এইভাবেই পালন করলাম। তো আমরা তিন বোনে একসাথে আছি, সর্দি নেই, সর্দি নেই বলে মনটাও সবার বড্ড খারাপ, কারণ সর্দির টিকিটটা আমাদের সঙ্গেই ছিল, ক্যান্সেল করতে হলো বিশেষ অসুবিধার জন্য। যাই হোক, কী আর করা যাবে। আমাদের প্রথম গন্তব্য হচ্ছে সিকিম। আমরা সিকিমের উদ্দেশ্যে এবার রওনা দেব। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন আপনারা।